অ্যাথলিটরা প্রতিযোগিতা কমপ্লিট করছে। ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। বড় করে একটা হাততালি হয়ে যাক আমাদের বিধায়ক স্যার এবং তার সঙ্গে অন্যান্য অ্যাথলিটরা কমপ্লিট করছে, সেটাই অনেক প্রশংসার দাবি রাখে। প্রায় কমপ্লিটের পথে। দীর্ঘ ম্যারাথন প্রতিযোগিতায় সমস্ত প্রতিযোগী বা অ্যাথলিট কমপ্লিট করতে।
আজ স্বামীজির জন্মদিন। তো স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সারা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের এই দিনটিকে যুব দিবস হিসাবে পালন করা হচ্ছে। আমরাও খানাকুল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক ম্যারাথন দৌড়ের আয়োজন রেখেছিলাম। আজকে এই ম্যারাথন দৌড়ে কয়েকশো যুবক যুবতী তারা অংশগ্রহণ করেছে। আমাদের প্রধান লক্ষ্য ছিল একটাই, নেশামুক্ত সমাজ গড়ে তোলা। এই আহ্বানে আজকের এই ম্যারাথন দৌড়ের আয়োজন রাখা হয়েছে। কয়েকশো যুবক যুবতী তারা অংশগ্রহণ করেছে। সেখানে তিনজন মহিলা তারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন, আর তিনজন পুরুষ ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। তাদেরকে আমরা পুরস্কৃত করেছি। আমরা গর্বিত, আমরা ধন্য যে আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী উনি ডাক দিয়েছেন নেশামুক্ত সমাজ গড়ে তোলা। তাই পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে। পশ্চিমবাংলার যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়েছে মমতা ব্যানার্জি। পঁচিশ টাকার পাউচ মদ খাইয়ে যুব সমাজকে আরও রসাতলে পাঠাচ্ছে। তাই যুব সমাজকে বাঁচাতে হবে, যুব সমাজকে রাস্তায় নামতে হবে, যুব সমাজকে মাঠে ময়দানে সব জায়গায় সক্রিয় থাকতে হবে, শক্তিশালী দেশ গঠন করতে হবে, শক্তিশালী পশ্চিমবাংলা তৈরি করতে হবে। এই লক্ষ্য নিয়েই আজকে আমাদের এই ম্যারাথন দৌড়ের আয়োজন হয়েছিল। খুব সুন্দরভাবে এটার আয়োজন সুসম্পন্ন হয়েছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি যারা যারা অংশগ্রহণ করেছিলেন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।